যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি আশায় রয়েছো যে কবে উচ্চ মাধ্যমিক সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি প্রকাশ পাবে 2025 সালের জন্য এবং তোমরা সংগ্রহ করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের প্রত্যেকের মনের মধ্যে কিছু প্রশ্ন রয়েছে, যেগুলি হলো উচ্চ মাধ্যমিকের এই সমস্ত বইগুলি কবে নাগাদ প্রকাশিত হতে পারে, কোন কোন সাবজেক্টের বই এবছর প্রকাশ পাবে সায়েন্স এবং আর্টস গ্রুপের পক্ষ থেকে, তার পরবর্তী বইগুলির আনুমানিক মূল্য কত হতে পারে, কোন দোকান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে, অনলাইন থেকে কেনা ভালো না নিকটবর্তী বইয়ের দোকান থেকে কেনা ভালো, এরকম নানান রকমের প্রশ্ন তোমাদের প্রত্যেকের মধ্যে কম বেশি রয়েছে। কারণ এগুলি আমি জেনেছি তোমরা আমাদের প্রত্যেকটি ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট করে জানিয়েছিলে, স্যার আপনি এ বিষয়ে ভিডিও দিন। আমি ক্লাস 11-এর বই প্রকাশ বিষয়ক একটি বিস্তারিত ভিডিও দিয়েছি, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্স এবং আই বাটনে দিয়ে রাখলাম, দেখে নিও। তো আসা যাক আজকের 2024-এর উচ্চ মাধ্যমিকের বই প্রকাশ সম্পর্কিত ডিটেলসে। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, উপকৃত হবে। আর ভিডিওটি একটু স্কিপ করবে না, তাহলে অনেক কিছু বুঝতে পারবে না এবং তোমাদের মনের মধ্যে থাকা প্রশ্নগুলো কনফিউশন দূর হবে আশা রাখছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের প্রত্যেকের মনের মধ্যে থাকা প্রথম যে প্রশ্নটি বা প্রথম বড় কনফিউশন, সেটা হলো কবে নাগাদ প্রকাশ পেতে পারে 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রত্যেকটি সাজেশন বই। তো এক্ষেত্রে আমি একটি কথা বলে রাখি, আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যেই তোমরা হাতে পেয়ে যাবে মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি। তাহলে ধরা চলে এখন যেহেতু জুন মাসের প্রায় 10 তারিখের মতন চলছে, তো জুলাই মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমরা তোমাদের বইগুলি হাতে পেয়ে যাচ্ছ, এটা একেবারে কনফার্ম। তো এখনও পর্যন্ত কোম্পানির তরফ থেকে কোনো এক্স্যাক্ট ডেট কিন্তু ঘোষণা করা হয়নি, তবে আমি যখন ডেট জানতে পারবো পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তার পরবর্তী দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করবো বলেছিলাম প্রথমেই, সেটি হলো কোন কোন সাবজেক্টের বই তোমরা পাবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা পাবে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। সাথে তোমরা আর্টস গ্রুপ, কমার্স গ্রুপ এবং সায়েন্স গ্রুপের জন্য আরেকটি কম্পালসারি সাবজেক্ট হিসাবে তোমরা অনেকেই যারা নিয়েছো কম্পিউটার অ্যাপ্লিকেশান, তো কম্পিউটার অ্যাপ্লিকেশানের বইটাও এবছর প্রকাশ পাচ্ছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। তো এবার আসবো বইগুলির মূল্য কত। তো বইগুলির আনুমানিক মূল্য থাকতে পারে 150 টাকা, 150 টাকার বেশি হবে না, কম হতে পারে, সেটা তোমরা ডিসকাউন্টের মাধ্যমে প্রায় 90 টাকা 100 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবে। তার পরবর্তীতে আসবো যে বইগুলো তোমরা কোন নিকটবর্তী বইয়ের দোকান থেকে সংগ্রহ করবে। তো বইগুলো তোমরা তোমাদের যে সমস্ত জেলাতে তোমরা রয়েছো সেই সমস্ত জেলার সবথেকে নামকরা বইয়ের দোকানে খোঁজ করো, অবশ্যই পেয়ে যাবে। তাছাড়া তোমরা বাড়ির পাশে নিকটবর্তী বইয়ের দোকানে অর্ডার দিলেও তারা নিয়ে এনে দিতে পারেন। একান্তভাবে যখন বইয়ের দোকানে পাবে না তখন তোমরা অনলাইন বিভিন্ন মার্কেটিং অ্যাপ যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, শপসি বিভিন্ন অনলাইন মার্কেটিং অ্যাপে অ্যাভেলেবেল করা হবে। বইগুলি প্রকাশ পাওয়ার সাথে সাথে সংগ্রহ করে নিও। তার পরবর্তীতে পরবর্তী টপিক তোমরা কমেন্টে জানিও কোন টপিকে ভিডিও প্রয়োজন হচ্ছে, সেই টপিকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি, প্রচণ্ড গরমের মধ্যে স্টুডিওতে বসে ভিডিও বানানোটা সত্যি অসম্ভব। তা তোমরা আমার চেহারার অবস্থা দেখে বুঝতে পারছো, ঘামে সত্যি প্রচুর পরিমাণে কষ্ট হয় এই গরমের মাধ্যমে ভিডিও বানানোর। আর এই ঘাম দেখে তোমরা বুঝতে পারছো কতটা কষ্টের মাধ্যমে আজকের এই ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অতি অবশ্যই তোমার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে যেও, আর একটু শুভকামনা জানিও যাতে নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। শরীরের অবস্থা দেখে আর কিছু বলার নেই, ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।